আমাদের জলপাইগুড়ি শহরে রাজবাড়ি মন্দিরের সামনে আমরা এসেছি, ঠিক আছে। এটা আমাদের বহুত পুরনো মন্দির, 100 বছর পুরনো। এখানে প্রতিমা তৈরি হয়। আর সামনে দেখতে পারবেন এখানে রাজার বাড়ি আছে, ওটা বহুত ব্রিটিশ আমলের রাজার বাড়ি। আর আমাদের এখানে মেলা হয়, রাজবাড়ি মেলা, সেটা বিগত 15-20 দিন ধরে চলে। আর এখানে মায়ের পুজো হয় পাশে। আর সামনে পুকুর আছে রাজা, সেখানে লোক আসে বাইরের থেকে আমাদের জলপাইগুড়ি শহরে। আর পাশে দেবী চৌধুরানী মন্দির আছে, সেখান দিয়ে অনেক ট্যুরিস্ট আসে, অনেক পাবলিক আসে দেখার জন্য। তাই আমরা এখানে প্রতিমা দেখতে তৈরি হচ্ছে, প্রতিমা এখানে তৈরি হয়, তৈরি হয়ে বড় সড়ো পুজো হয়, প্রচণ্ড ভিড় হয় লোকজনের। আমরা রাজা মহলের একটা গেট মেন গেট।